এবং তারা একটা শান্তিমূলক সংগঠন। আমার অ্যাজ এ সাধারণ শিক্ষার্থী সেটাই মনে হয়।
নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান।
যতটুকু দেখতেছি বুঝতেছি যে অত্যাধিক মেধাবী তারা। মেধাবী না হলে এত সুন্দর করে গুছিয়ে করতে পারতো না।
হয়তো পরীক্ষা আমি আমার রোকেয়া হলে থাকি, তো ভেবেছিলাম যে এক্সাম তো বের হতে পারবো না, বাট যখন সোশ্যাল মিডিয়া দেখছি যে এত পরিমাণে পজিটিভ রিভিউ আসছে, না আমি বের হয়ে গেলাম। তো ওভারঅল সবকিছু দেখে খুবই ভালো লাগলো। বিশেষ করে 2024-এর 5 আগস্ট বের হয়ে আমার যে অনুভূতিটা কাজ করছিল, মানুষের মধ্যে সেম আমেজ, সেই স্বৈরাচার পতনের যে একটা অনুভূতি, সেটা যে কি সেটা আমার ভাষায় প্রকাশ করতে পারবো না। বিশেষ করে ছাত্র শিবিরকে অবশ্যই ধন্যবাদ, তারা এই 17 বছর শেখ হাসিনা ফ্যাসিজমের যেই স্টিম রোলার চালিয়েছিল, যে নির্যাতন চালিয়েছিল আমাদের জনগণের উপর, সেগুলো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলো অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আর এগুলো খুবই মর্মান্তিক বা হচ্ছে হৃদয়স্পর্শী ছিল। যখন প্রত্যেকটা ডকুমেন্টারি আমি নিচ থেকে দেখছিলাম বা হচ্ছে লেখাগুলো পড়ছিলাম, মনে হচ্ছিল যে সেই যুগে এখন আমরা ডুবে আছি, মানে it's like a goosebumps.